গন্তব্যস্থল ছিল Sundarban, আর সেখানে যাওয়ার জন্যই আমাদের ধরে নিতে হয়েছিল ক্যানিং লোকাল। কলকাতা থেকে ক্যানিং লোকাল ধরে আমাদের যেতে হয়েছিল Sundarban এ। তো আমাদের ট্রেন চলে এসেছিল।
Sundarban এর পথে। তো Sundarban যাওয়ার পথে এই যে ট্রেন থামলো, এটা হলো ক্যানিং স্টেশন।
তো ক্যানিং স্টেশনে পৌঁছেই দেখা পেয়ে গেলাম সাগর সঙ্গম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এজেন্টকে। তো তারা আমাদের রীতিমতো পিক আপ করে নিয়ে গেল তাদের অটো অটোতে। অটো করে আমরা সরাসরি রওনা দিলাম Sundarban এর উদ্দেশ্যে। তো তারা একটা নদী, ঠিক নামটা আমি জানি না, এবং ব্রিজের ক্রস করে আমাদের সরাসরি নিয়ে গেল সাগর সঙ্গম ট্রাভেল অফিসের সামনে, এবং সেই সামনের পথ দিয়েই আমরা পৌঁছে গেলাম যথারীতি বোটে। নদীর মধ্যে বোট দাঁড়িয়েছিল, তো আমরা উঠে পড়লাম সাগর সঙ্গম ট্রাভেলসের বোটে। তো আমরা বোটে উঠে পড়েছিলাম। বোটে ওঠার পর আমি চলে গেলাম একটু নিচের দিকে। তো নিচে গিয়ে দেখলাম যে খুব সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, মানে যদি কেউ চায় এখানে এসে শুতেও পারে। তারপরে চলে আসলাম, সুলভ শৌচালয় রয়েছে খুব সুন্দর, ভেতরে কোমোটের ব্যবস্থা আছে এবং বাথরুম আছে, জলের যথেষ্ট সুন্দর পরিষেবা। বলতে বলতেই বৃষ্টি নেমে গেল।
ঢুকেই মেনু কি? লুচি, বাহ, পুরো গরম গরম ফুলকো লুচি একেবারে।
লুচি, আলুর দম, মিষ্টি।
তোমার দা টেস্ট কেমন?
তো ফুলকো লুচি সকালের ব্রেকফাস্টে পেট পুড়ে খেয়েই আবার চললো আমাদের বোট। তো এভাবেই নদীর ওপর দিয়ে আমাদের বোট চলতে থাকলো।
তো সুস্বাদু লুচি দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করার পরেই পেয়ে গেলাম অসাধারণ এক চিংড়ির পকোড়া, সঙ্গে লিকার চা। উফ, জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না বস। এবং পাশাপাশি আমাদের বর্দা অর্থাৎ সুপ্রতিমদা বাইনোকুলার দিয়ে ঢুকেই বাঘ, বিশাল বড় বাঘ দেখার চেষ্টায় মগ্ন হয়ে গেল। কিন্তু বাঘ এত সকাল সকাল পাওয়া গেল না। তো চলতে থাকলো আমাদের বোট আবারও পরবর্তী ডেস্টিনেশনের লক্ষ্যে। এরপরেই আমাদের বোট দাঁড়িয়ে পড়লো এক নির্দিষ্ট জায়গায় এবং সেখান থেকেই আমরা পৌঁছে গেলাম নেক্সট ডেস্টিনেশন অর্থাৎ হ্যামিল্টন সাহেবের বাংলোয়। তো দেখো তোমরা, আমরা আমি ঘুরে ঘুরে তোমাদের সম্পূর্ণ বাংলোটাকে দেখানোর চেষ্টা করেছিলাম।
বর্দা, এটা অনুকূল ঠাকুরের মন্দির।
তিরিশ বছর আগে এসেছিলাম অনুকূল চন্দ্রের মন্দির, শ্রী শ্রী সৎসঙ্গ বন্দে পুরুষোত্তম। এটা আমি ছোটোবেলায় এসেছিলাম তিরিশ বত্রিশ বছর আগে।
বাহ
এখন আসলাম হঠাৎ করে, প্যাকেজের মধ্যে নেই, তবুও আমরা এসেছি সৎসঙ্গ বিহার গোসাবা।
বাহ,
Sundarban আসতে এটা আমাদের এক্সট্রা পাওনা।
এটা কি আগাগোড়াই ছিল এখানে?
এরা বড় বড় আগাবাড়া ছিল, আমরা অনেকে মিলে এসেছিলাম, একটা ইয়েতেই এসেছিলাম, আমাদের সৎসঙ্গের অনুষ্ঠানই হয়েছিল, সেটাতেই এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো অনুকূল ঠাকুরের মন্দিরটা দেখা সম্পূর্ণ করেই আমরা পৌঁছে গেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোয়। এখানে টিকিট মূল্য পাঁচ টাকা, অর্থাৎ পাঁচ টাকা দিয়ে টিকিট কেটেই তোমাকে এখানে এন্ট্রি নিতে হবে। ভেতরে পরিবেশটা খুব সুন্দর এবং এখানেও একটা বাংলো রয়েছে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন। একটা জলের ফোয়ারা করেছে, খুব সুন্দর লাগছিল সেটা দেখতে। তো এরপরে আমি বাংলোটার দিকে এগিয়ে গেলাম। তো দেখো তোমরা বাংলোটার ভেতরে ঠিক এরকম কাঠের রয়েছে, কাঠের তৈরি বাংলোটা। বড়দা নিচ থেকে হাত দেখাচ্ছিল, আমি উপর থেকে ভিডিও করছিলাম। তারপরেই একটু পেছনের দিকে চলে গেলাম বাংলোর, যেখানে একটা পুকুর রয়েছে, খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, মন মুগ্ধকর। তো এই ছিল বেকন বাংলো।
তো বেকন বাংলো দেখা কমপ্লিট করে আমরা সরাসরি পৌঁছে গেছিলাম লঞ্চে, এবং লঞ্চে যেতে না যেতেই দেখি দুপুরের লাঞ্চ রেডি। তো লাঞ্চে পেয়ে গেলাম সাদা ভাত, বেগুনি ও মাছের মাথা দিয়ে ডাল, সঙ্গে একটু পরেই দিয়ে দিল পুঁই শাক, সেটাও মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি দিয়েছিল। তো অসাধারণ টেস্ট ছিল, জাস্ট অসাধারণ। এরপরেই চলে আসলো ইলিশ মাছ, বেগুন দিয়ে ইলিশ মাছ। আমার তো জিভে জল চলে আসছিল। এরপরেই আমাদের খেতে না খেতেই আমাদের পাতে এসে গেল কি? আমাদের পাতে এসে গেল ইলিশ পাতুরি। মানে জাস্ট অসাধারণ, অসাধারণ। উফ, যা খেতে লাগছিল না, মানে বলা বাহুল্য। তো ইলিশ পাতুরি দিয়ে শেষ করলাম। শেষ করে আমাদের শেষ পাতে চলে আসলো চাটনি, আমের চাটনি। এখন আমের সিজন, তাই আমের চাটনি এবং পাঁপড় দিয়ে আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমাদের বোট আবারও রওনা দিল নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। বোট চলতে চলতেই দূর থেকে দেখা মিলেছিল বাংলাদেশের একটি পণ্যবাহী জাহাজের। তারপরেই আমাদের বোট জঙ্গলের গভীর জঙ্গলের মধ্যে দিয়ে চলতে চলতে আমাদের নিয়ে গেল লোকালয়ে, অর্থাৎ পাখিরালা। সেখানেই আমাদের নাইট স্টের ব্যবস্থা ছিল, অর্থাৎ রাত্রেবেলা আমরা হোটেলেই ছিলাম। তো পৌঁছে গিয়েছিলাম আমরা পাখিরালা, যেখানে আমরা হোটেলে পৌঁছে গেলাম সরাসরি। এবং এরপরে আসছে রাতের কিছু দৃশ্য। এরপর ঠিক রাতের বেলায় ঝুমুর নাচের তালে আমরা নিজেরাও নাচতে শুরু করে দিলাম। তো দেখো তোমরা। তো নাচানাচি কমপ্লিট করার পরই আমাদের রাতের ডিনার চলে এসেছিলো এবং সেখানে ছিল সাদা ভাত, ডাল, আলু ভাজা, শসা, পেঁয়াজ, লঙ্কা এবং মটন। তো বলতে বলতেই আমাদের কাছে চলে এসেছিলো অতি সুস্বাদু তৈরি করা মটন, মটন কষা। মানে মটন কষায় চার পিস করে মটন দিয়েছিল এবং এক্সট্রা চাইলে পরে আমাদের দিয়েছিল। Sagar Sangam tour and travels সত্যি খুব ভালো। প্রথম দিনের সম্পূর্ণ ভিডিও আমি এখানে দিলাম এবং সাগর সঙ্গমের নম্বরও আমি দিয়ে দিলাম। তোমরা অবশ্যই এই বর্ষায় তো অবশ্যই যাও এবং সবসময় গেলেই তোমরা সাগর সঙ্গম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারো। তা আমার প্রথম পার্ট এখানেই আমি শেষ করলাম।
তো বন্ধুরা, পরবর্তী পার্টগুলি দেখতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং সঙ্গে থেকো, পাশে থেকো। শঙ্করের ডায়েরি থেকে আমি শঙ্কর, এবং তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো।